ঢাকা লালবাগ থেকে আসছে।
কতদিনের সফর?
আমাদের হচ্ছে চার দিনের সফর।
আপনারা কি কারা কারা আসছেন?
এখানে হচ্ছে আমাদের একটা গ্রুপ আসছে, তো আমাদের সব হচ্ছে ফ্রেন্ড সার্কেল স্যার।
হ্যাঁ,
তো ছোটো ভাই আসছে, আপনার ফ্যামিলির কিছু কিছু মানুষ আছে, তাদেরকে নিয়ে আসছে একসাথে।
কুয়াকাটা কবে আসছেন?
আর তিন দিন আগে আসছে আর কি।
তো কুয়াকাটার পরিবেশ আপনার কাছে কেমন লাগে?
পরিবেশ মোটামুটি খুব ভালো, কিন্তু এখানের হোটেলগুলো তোরা বলে দেন খুব গরম হোটেলগুলোতে, যেগুলো এসি রুম। এখানে যদি ওই সময় যদি আসে তাহলে অবশ্যই অবশ্যই এসি রুমগুলো নেওয়া প্রয়োজন, কারণ এসি ছাড়া এখানে কোনো হোটেলে থাকা যাইতেছে না আর কি। দশ কথার এক কথা।
কুয়াকাটা এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে অবশ্য, বিচের পার তো সবারই ভালো লাগে।
কুয়াকাটা সম্পর্কে একটু ভালো কিছু বলেন।
কুয়াকাটা সম্পর্কে কি ভাই ভালো কিছু বললে, এখনো তো ভালোভাবে ঘুরে দেখতে পারিনি। যদি পুরোপুরি ঘুরে দেখতে পারতাম তখন বললে হয়তো ভালোভাবে আপনাকে বুঝায় বলতে পারতাম।
কুয়াকাটা এখন তো আপনার সমুদ্রে ঢেউ আছে, বিগত এক মাস আগে যারা আসছে ওনারা ঢেউ কম।
হ্যাঁ, মোটামুটি ভালো ঢেউ।
তো আজকে আপনি যেহেতু গোসলে নামছেন, সেক্ষেত্রে আপনার ঢেউয়ের যে গোসল সেইটার আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করুন।
আগামীকালকে থেকে আজকে ঢেউটা একটু মানে খুবই একটু বেশি ঢেউটা, কারণ হচ্ছে আগামীকালকে খুব রোদ ছিল, আজকে ওই হিসাবে আজকে একটু বাতাস টাতাস আছে, খুব ভালো আর কি। আজকে আজকের পরিবেশটা খুব ভালো লাগতেছে আর কি।
একটা আপু কথা বলবেন? আপু, আপনি।
ওই ওই পাশে কথা।